আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। হাসিনা জীবনধারা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত ও শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে একটা অনুগল্প পড়ে শোনাবো। গল্পের নাম ধুলো জমা সেই ডায়েরি, লিখেছেন রূপন্তি রহমান। গল্পের নাম ধুলো জমা সেই ডায়েরি, লিখেছেন রূপন্তি রহমান। তাহলে শুরু করছি বন্ধুরা। পনেরো বছর বয়সে নিজের থেকেও দ্বিগুণ বছরের একজন পুরুষের সাথে আমার বিয়ে হয়ে যায়। সে সময়টাই বয়সের এমন ব্যবধানেই বিয়ে হতো। বাবার অভাবের সংসার ছেড়ে যখন ওনার সংসারে গেলাম, মনেই হতো না আমি বউ। একটা বিড়াল ছানার মতো আগলে রাখতেন, রাজরানীর মতো থাকতাম তার কাছে। মানুষটা এত ভালোবাসত আমাকে যা আমি কখনো কল্পনাও করি নাই। দুই বছরের মাথায় আমার কোল আলো করে আমার ছেলেটা জন্ম নিল। একটা সুখী পরিবার। এত সুখ বোধ হয় আমার কপালে ছিল না। পাঁচ বছর সংসার করার পর এক রাতে তার বুকে প্রচণ্ড ব্যথা শুরু হলো। হাসপাতালে যাওয়ার পথে গাড়িতেই আমাকে একা করে পাড়ি জমালেন ওপারে। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আমার হাত ধরে বলে গেলেন, ফুলঝুরি, তোমার নামের সাথে আর কোনো পুরুষের নাম যুক্ত করো না। বড্ড ভালোবাসি তোমায় আদুরে বউ। আমার ছেলেটাকে আগলে রেখো, তোমাকে অন্য কেউ স্পর্শ করলে আমি ওপারে শান্তি পাবো না। এই অবুঝ মেয়েটাকে খুব ভালো। দ্বিতীয়বার ভালোবাসি কথাটা বলার আগেই আমাকে একা করে চলে গেলেন। স্তব্ধ নির্বাক হয়ে মানুষটার মুখের দিকে তাকিয়েছিলাম। নিজেকে কেমন পাগল পাগল লাগছিল। আমি চিৎকার করে কাঁদতে চাইলাম, কিন্তু চোখের পানিও আমার সাথে বেইমানি করল। পাথরে পরিণত হলাম আমি। দিন যেতে লাগলো স্বাভাবিক গতিতে। আমার মানুষটার ভালোবেসে দেওয়া ফুলঝুরি নামটা তার মুখ থেকে বড্ড শুনতে ইচ্ছে করত। মানুষটা আমায় এত ভালোবাসত বলেই কি আল্লাহ তাকে তাড়াতাড়ি নিয়ে গেল? শুরু হলো ছেলেকে নিয়ে যুদ্ধ। আমি কাউকে পাশে পাইনি, কাউকে না। রাগ করে বাবার বাড়ি যেতাম না, ওখানে গেলেই বলতো বিয়ের কথা। এটা আমার সহ্য হতো না। আমি আমার মানুষটাকে খুব ভালোবাসতাম, তার জায়গাটা কাউকে দেওয়া সম্ভব ছিল না। মনে হতো এই নিঃসঙ্গ জীবনে একজন সঙ্গী দরকার। তখন তার শেষবার কথাগুলো মনে পড়তো। তারপর ছেলের দিকে তাকাতাম। ও এখন আমার সব। মা ছেলের পেট বাঁচানোর জন্য এক জায়গায় আয়ার কাজ নিলাম। কয়েকদিন কাজ করার পর একজনের লালসার দৃষ্টি পড়ল আমার উপর। সুযোগে খুব বাজেভাবে ছুঁয়েছিল সে আমায়। সেদিন বাসায় এসে পুরো একটা সাবান দিয়ে ঘষে ঘষে নিজের শরীর পরিষ্কার করেছি। কেমন গা ঘিন ঘিন করতে লাগলো। আর যাইনি সেই কাজে। ছেলেকে পড়াশোনা করানোর জন্য মানুষের বাসায় কাজ করেছি। নারী হয়েও রাস্তায় মাটি কেটেছি। নিজে না খেয়ে ছেলেকে খাইয়েছি। আমার মানুষটার অংশ যে সে।
যেদিন সে বলল সে ম্যাট্রিক পরীক্ষায় জেলায় প্রথম হয়েছে, সেদিন মনে হয়েছে আমি সার্থক। যেদিন বলেছে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পেয়েছে, সেদিন মনে হয়েছে আমার কষ্ট সার্থক। যেদিন সে এসে বলে একটা কোম্পানিতে তার চাকরির ডাক এসেছে, সেদিন মনে হয়েছে আমার কষ্টের দিন বুঝি শেষ হলো। কিন্তু এটা বুঝিনি ছেলেকে শিক্ষিত করেছি কিন্তু মানুষ করতে পারিনি। বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন কাকে নাকি সে ভালোবাসত, তাকে এখন বিয়ে করতে চায়। ছেলের সুখের কথা ভেবে রাজি হয়ে গেলাম। বুঝিনি বিয়ের পর ছেলের স্ট্যাটাসের সাথে আমার স্ট্যাটাস মিলবে না। আমাকে তার মা বলতেও নাকি লজ্জা করে, তাই বউয়ের মাকে মা বলে ডাকে। আমি পড়ে থাকি এক কোনায়, খেলাম কি খেলাম না খবর নেয় না। হঠাৎ একদিন বউ শাশুড়ির কথাই রেখে এলো এই বৃদ্ধাশ্রমে। এতগুলো হাড় ভাঙা পরিশ্রমের পর শক্ত বিছানায় আমার ঘুম আসতো না। ফ্যানের গটগট শব্দে দু চোখ বন্ধ করতে পারতাম না। এই ছেলের সুখের কথা চিন্তা করে নিজের সুখ বিসর্জন দিলাম, নিঃসঙ্গ জীবন পার করলাম। আজ তার কাছে আমার দাম নেই, আমি একজন ব্যর্থ মা। ছেলেকে সুশিক্ষিত করতে পারিনি। আমি মরার পর যেন সেই ছেলেকে খবর দেওয়া না হয়। জীবিত থাকতে যার কাছে আমার মূল্য ছিল না, আমার লাশের বোঝা যেন তার কাঁধে চাপিয়ে দেওয়া না হয়। বৃদ্ধাশ্রম দেখতে এসে খাটের নিচে এই ধূলো জমা ডায়েরি পায় রায়ান হক। কৌতূহলবশত পড়তে লাগলো একজন অসহায় নারীর জীবন কাহিনী। চোখ বন্ধ করে ডায়েরিটা বুকে চেপে ধরল সে। কারো মা নামক অমূল্য রতনটা নেই, আবার কেউ অবহেলায় হারায়। চেয়ারে গা এলিয়ে কর্তব্যরত একজনকে ডাকল সে। জিজ্ঞেস করল ডায়েরির মালিক সম্পর্কে। লোকটা বলল, এই রুমে থাকতেন রাহেলা বেগম, ছেলে নিয়ে এসেছিল। যেদিন রেখে যায় সেদিন ওই মহিলা ছোট বাচ্চাদের মতো কেঁদেছিল এখানে থাকবে না বলে, কিন্তু ছেলে কথা শুনেনি। মাস ছয়েক আগে ওই মহিলা মারা গেছেন। মরার আগে বলে গেছেন তার মৃত্যুর খবর যেন ছেলেকে না দেয়, এটাই তার শেষ ইচ্ছে। মজার ব্যাপার কি জানেন স্যার, কয়েকদিন আগে ওনার ছেলে এসেছিল তাকে ফিরিয়ে নিতে। হয়তো মায়ের অভাব বুঝতে পেরেছিল। এই রুমে সারা দিন বসে থেকে কেঁদেছে। এখন কি কেঁদে কোনো লাভ আছে? থাকতেই তো মূল্য দিল না। রায়ান হক চোখ বন্ধ করে বললেন, এই রুমের ফ্যান নষ্ট, বিছানার তোষক শক্ত কেন? আপনাদের এমনি এমনি টাকা দিই? আপনাদের রাখা হয়েছে কেন? আজকের মধ্যে যেন সব কিছু ঠিকঠাক হয়, মনে রাখবেন কথাটা, বলে ডায়েরিটা নিয়ে বেরিয়ে যায় সে। যেতে যেতে ভাবতে লাগলো, কেউ রাস্তা থেকে জান্নাত কুড়িয়ে আনে, আবার কেউ ঘরে রাখা জান্নাতকে রাস্তায় ছুঁড়ে ফেলে। সমাপ্ত।
বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। তোমরা অবশ্যই কমেন্ট করো তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফিজ।